আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, আপনি কত নাই আঙ্কা?
রে বেটা ভাই বলা ভাই, তোর সেদিনকে কইলাম না ভাই বলা বেলাই।
আচ্ছা সরি ইয়া ভাই, আপনি কত নাই? এই বেলের 3টা বাজে কিন। আচ্ছা আর দেন, আর দেন, আর দেন, আর সমস্যা নাই, আর ভাই মানুষ, আপনার কষ্ট মানে আর কষ্ট দেন না আর কিছু দিবেন না আঙ্কেল?
আর লাগতো না, লাগতো না, আনি দেন। আরে লাগতো না, আরে না লাগতো না, না দূর, সমস্যা নেই।
ওদের ভাই ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে চলেন তাহলে। আমাদের এত বেলে দেন না ভাবি, কি আর করবে ভাই?
আরে কইস না, তোর ভাবি গেলা গলা আবার রে, তুই কষ্ট করে। আচ্ছা আচ্ছা লাগতো না বিকে ভাই, তুই গিয়া ধর, তোর ইয়ান অন 50 টাকা ধর, সানি গেছ
কিল্লা আসরা ভাই, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে যান তাহলে।
ধর।
কেন কোনো সমস্যা হলে আর ডাক দেন।
আচ্ছা
আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, তুই মাঝে মধ্যে আই বলা এটা আইস।
এই আরমান এমনি আছে
কিসে কাকু কিসে কিলে বলেছেন, কি করবেন নাকি?
বাতি যাও কাস্টমার চাইছে
কিসে কিনলে কাস্টমার দিয়ে কিনবেন আপনি?
টি হয়েছে যে টান অন কুইয়ে যাবে সে দিতাম চাই।
কি কন মি, আপনি কি টিয়া এসে কোন দেওয়া অভাব আছে না?
বাবুরে তুই তো জানো না টি হয়েছে যে কাস্টডি আছি।
আচ্ছা ঠিক আছে সামুয়ারি
আচ্ছা।
কুইয়ার বদল অন্য কিছু হলে দিন দিতাম বই।
তোরে কথা কেন কইতাম চাইছিলাম, বহুদিন আদি কমু কমু কই মানে তোর তো হ্যাঁ না কাজ কামাইয়া ব্যস্ত।
কি কথা কন না, সমস্যা নাই,
আচ্ছা তোমরা তো এলাকায় থাকো দেখছো নি, হোলা এনে কাজ কাম আসলে বর্তমান জোর বলা এত বাটপার হয়ে গেছে। পোলা বানি ওই দিন এই মাদ্রাসা ভিতরে, মাদ্রাসা তো বদ্ধ, মাদ্রাসা ভিতরে পোলা নিয়ে কি কাণ্ড কারখানা চালাইছে।
কিচ্ছু বলেনি।
মাদ্রাসার ভিতরে মনে হয় আঁশ ফাটি নাই কি ছাগল ফাটি দিছে, এটা আল্লাহ ভালো জানে, আমরা তো জানি না, দেখি নাই।
কি কন আপনি? এটা বিষয়টা তো আসলে খুব লজ্জার বিষয়। মাদ্রাসা বন্ধ, মাদ্রাসা ভিত্তিক খোলা মানে আশপাশে কি করবো আমি? এটা আসলে আমি দেখি চাই চাই এই কাজগুলো কারা করতে পারে।
আরে খালি মাদ্রাসার ওই বিষয়টা না তো, আমাদের মসজিদের ডাব গাছে নাকি ডাবল হয়ে গেছে কোন ছেলে, আমি তো বলতে পারি না এই সমস্ত বিষয়গুলো।
রে
এলাকার পোলাপাইন মানে এত লেভেলে মানে খারাপ কাজ করতেছে, কিছু বলতে পারতেছি না আমরা।
এটা তো লজ্জার বিষয়। আচ্ছা হুজুর আপনি চিন্তা করেন না, আমি বিষয়টা দেখি এই কাজগুলা কারা করতে পারে, আমি বিষয়টা তদন্ত করে আমি আপনারা জানাবো।
আচ্ছা যেমন
এটার একটা একটা যে কোনো একটা বিচার হওয়া দরকার।
এটা কে করছে না করছে এগুলা বাইর করতে হবে, কারণ এগুলা মাদ্রাসা মসজিদের ক্ষয়ক্ষতি তো, এটা জনগণেরই ক্ষয়ক্ষতি, সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি, এটা দেখতে হবে বিষয়টা।
সমস্যা না হুজুর, আপনি চিন্তা করেন না, আমি বিষয়টা দেখতেছি এই কাজগুলো আসলে কারা করছে, কারা জড়িত, আমি বিষয়টা বাইর করে আপনারা জানাবো। আর এটা সঠিক একটা বিচার আমি আপনারা দেবো, সমস্যা নেই, এটা নিয়ে আপনি চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আপনি যেহেতু আমার বলছেন, আমার খুব ভালো জানেন, সেই হিসাবে আপনি যেহেতু বলছেন সমস্যা না, আমি খুব খুশি হয়েছি। তবে এটার বিচার আমি নিজেই করব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যে তুই কি কইতে পারবি আঙ্গো ইয়ানে মাদ্রাসার ইয়ানে ভিতরে কি ফাটি দিছে জানো নি?
হুজুর আই তো কই থাকতেন না কে কাম করছে, আই তো এখানে মিতে থাকিও না আর নাইও।
তঙ্গ ভাই ল মজিদ মিয়া, তুই কথা নাকি তুই বুঝি কইতে না মিয়া রাত করে হলেন পার্টি দে মিয়া।
হুজুর আই তো সেদিনকে রাতকা সানবক্সার আওয়াজ শুনছি, কিন্তু আই তো রাতকা হিয়ালের ডরে বাইরে নি।
আচ্ছা তুই যদি কোনো খোঁজ খবর হায়া থাকো আরে জানায়ও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে যাও।
এটা বাদে যা স্বামী,
হ্যাঁ
আর তো হুজুরে বললো এখানে মাদ্রাসা নাকি কে বলে পার্টি দিছে আগুন জ্বালায়। তোরা কি কিছু দেখছো তাই কে এই পার্টি দিতে রে?
ও আমরা তো জানি না।
জানো না কেন তাহলে তোমরা কিছু না জানলে এখানে তোমরা মসজিদের সামনে বইবো খেলো কিনলে, আমি তো কিছু বুঝি না লাড়ি কে।
না আমরা জানি না।
রে আজ জাল গান কুঙ্গা লই গেছে বুঝিয়ে নাই রে, ফকেট জাল গান এত ডিয়া জাল কিনলে আমার আই রে শেষ, আই শেষ।
হ্যাঁ আপনি এনে কি আরেন?
ওরে মোবারক নি রে, দূর বেটা কোচা কি এর মেরা কুঙ্গা বেটা ফকেট জাল বয়েছে আর ফকেট জাল গান শুরু করে দিয়েছে।
আরে মিয়া তো মিয়া এনে তো ধর মিয়া আপনি এনে কি আরেন?
দূর বেটা,
তুমি পকেট চালো ওদিকে দিকে তো আইবেন না। ধর মিয়া,
উর বেটা এত গোড়া ডগি বেকা টোয়াল আছে আয়েন না।
ধর মিয়া না ডগি বিকে তো আনি এন দিকে আরেন মিয়া, এনে মুতিয়ে
উর বেটা মুদবার জায়গা আর নাই, তুই ইন্দিয়া ইলে মুতর অন তুই ফকেট জাল নিছে বেটা কুঙ্গা নিছে অন টোয়াটে আয়েন না, মান মেজাজ গরম আছে সর কথা কইছে। বাতিজা মোবারক আজ জাল খান কে নিছে কই দিবি নি তুই?
ওর মিয়া নে কি এখন আন্ন জাল কে নিছে কি আই খবর রাই না মিয়া।
আরে বাতি যে আজ জাল খান কে নিছে তোর কোনো ধারণা নাই? তুই তো এলাকার হলাই মেলা চলস, তোর কোনো ধারণা টারণা নাই বেটা।
আচ্ছা কাকা আমি সামুয়ারি ওদিনকে সেলিমের একান লগিছে কে জানে কে আর আপনার একান লগিছে। আচ্ছা আমি সামুয়ারি বুঝছেন নি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা কাকা ঠিক আছে নি, মূর্তি তো দিলেন না।
আচ্ছা সারা আমি একটা বিষয় বুঝলাম না, এখানে মাদ্রাসা ভিত্তে মাদ্রাসা তো এখন বন্ধ আছে, এখানে ইটটা আনলো কি, ইটা নিয়ে এখানে কি রান্না বান্না করছিল এটা আমি বুঝি না। এই কামটা এলাকার কুঙ্গা করতে পারে।
আরে ভাই আনাতে কইতেন না, এদিনকে রাত হলা নেই আশ ফাটি দিছি এনে।
ভাই যে এলাকার পোলাপাইন পুরা নষ্ট হয়ে গেছে। আঙ্গ সময় আমরা সন্ধ্যার লগে ঘুম যাইতাম কই, পোলাপাইন এখন সারা রাত টই টই মানে হিয়ানে ফাটি টাটি এনে মাদ্রাসা বন্ধ, এনে আশপাটি দেওয়ার দরকার আছে, তোরা দিতে মন চাইলে তোরা বিলে যাইতে, এনে মাদ্রাসা ভিতরে তুই সেগুলো আগুন জ্বালা আশপাটি দে, এটা কোনো কথা? আর তো হুজুরে বলছিল এমনি এমনি তোমার সেটা বলে না কোনো কই এনে রাতকে আগুন জ্বালা আশপাটি দিছি।
মামা চল সাপলালম।
হ্যাঁ চল। হে মামা, আমার লাগে ওই সপ্তাহ কালাস চাই।
এরে হানি কদ্দুরা, এরে মামুদ হানি কদ্দুরা রে, হানি বেশি হইব না।
লবি না মামা, লবি না সপ্তাহ।
মামা আই তো জোগরে ডরাই, তাইলে তুই না মাই তো নাম দেখতে নয় ডরাই।
মামু দাঁড়াই লাঠি কেন তো।
এটা কি তাহলে আপনার বাঁশির সুর কেন?
হ্যাঁ, এটা আমার বাঁশির সুর।
এটা খুব সুন্দর হয়েছে। আচ্ছা, আমি মাঝে মাঝে দেখি আপনি ফেসবুকে আপনার গান টান ইয়ে করেন, তো আপনি তো এখন আপাতত কোনো আনে কি কোনো সুযোগ টুযোগ হান না মনে কেন?
আপাতত কোনো সুযোগ হয় না, এমনি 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 বাজাইতেছি।
এমনি বাজাইতেছেন। তবে আপনার বাঁশি,
গ্রামে বাড়ি অঞ্চলে মাঠে কাজ করি, নিজে একা একা বাজাই আর কি।
তবে আপনার বাঁশির সুর আমার কাছে হেভি ভালো লাগে। আপনি তো চাইলে এক কাম করতে পারেন, কিন্তু কোনো সুযোগ হান না, তো আপনার তো একটা সুযোগ এক করে দেওয়ার দরকার। আচ্ছা, আমি আমার পরিচিত একজন আছে, আপনি যে গানগুলো গান হাতে ডাইসও হাতে এই ডাইসের গানগুলো শুনে, বুঝছেন নি?
হ্যাঁ
যেমন বাউল লালন টালন এগিন হাতে বক্ক চক্কর হাতে কিন শুনে, বুঝছেন নি? তো আপনার একটা ব্যবস্থা করুন যা যদি হেতের লগে কথা কই, আপনি যদি হেরে গান শুনেন তাহলে আপনি হেতার এখানে একদম খানা খানা থাকা ফ্রি, মানে ফ্রি ভাবে থাকতে পারবেন।
হ্যাঁ,
হে কিন্তু বড় লোক, বুঝছেন নি?
বুঝছি।
এর নাম হচ্ছে মিষ্টু মিয়া, আমার খুব কাছের লোক। হ্যাঁ, আমার
ও মিষ্টু ভাই, মিষ্টু ভাই, আমাদের মিষ্টু ভাই।
হ্যাঁ মিষ্টু মিয়া, হে খুব, আমি চাইলে এখন মিষ্টু মিয়ার লগ কথা কই আপনার আপনার মানে একটা ইয়ে করন যা যে আপনি থাকা খাওয়া ফ্রি, আপনি শুধু হেরে গান শুনাইবেন।
এই আমার পরিচিত
আর হে যদি হের কাছে যদি আপনার গান ভালো লাগে যায় তাহলে তো কামের কাম, আপনি টিও হাইবেন, আপনার থাকা হয়ে গেল খানা হয়ে গেল, আপনি টিও হাইবেন, বুঝছেন নি?
ভাই।
আর হে বড় লোক, বুঝছেন নি? হের লগে বাজে থাকলে আপনি যে কোনো সানসাই যাইতে পারেন, বুঝেন না?
তাই নাকি ভাই?
তাহলে হের লগে কথা কই সামুয়ারে, বুঝছেন নি আপনার ব্যাপারে?
আচ্ছা ঠিক আছে, আপনি কথা বলে দেখেন, তাহলে তো আমি আর মাঠে কাজ করান লাগতো না, কষ্ট করান লাগতো না।
হুম হুম, আপনি হেরিয়ানে থাকবেন, খাইবেন আর ঘুম যাবেন আর খালি গান শুনাইবেন।
যদি সাহস পাই যায়, যদি একবার সাহস পাইয়া যায় তাইলে তো কামার কাম হয়েছে, অনেক টাকা পয়সা কামামু, দর্শকরা দেখবো গান, আমার গান শুনবো।
হুম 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 হুম।
কিন্তু আমি মাঝে মধ্যে এখন গান গাই, নিজে নিজে গাই, নিজে ইয়ে করি আর কি, মানে মানুষের মানে
ও আচ্ছা, চাই অনকেও বাঁশির সুর শুনান চাই, চাই আপনার বাঁশির সুর তো আমার কাছে হেব্বি ভালো লাগে। চাই গো শুনেন না, আপনি বিভিন্ন দোকানে দাহানে বাজাইলে তো মানুষের কিচ্ছু খাওয়া দাওয়া না।
ধরেন আর মোবাইল কেন লন, তাইলে আমি একটু বাজাই শুনাই, তারপরে বলবেন কেমন লাগে।
আপনারা সানসা মশাই দেন। হুম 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 হুম, শোনেন, আমি তো আবার একদম ইয়ে হয়ে যায়।
আমরা এলাকার পোলাপাইন, চলি ড্যাশিং স্টাইলে, পকেটে আমার কত টাকা নাই, আমরা চলি রাজার হালে। রাত্রে ছাদে গল্পের আসর, দোকানে বসে রাজনীতি বোঝে, এলাকার পোলাপাইন চিন্তায় মরে। আমরা এলাকার পোলাপাইন, আমরা এলাকার পোলাপাইন, কথায় নয় কাজও ফাইন, গ্রামের প্রাণ হাসি চান, আমরা পোলাপাইন, আমরা পোলাপাইন।